প্রিয় ভিউয়ার্স, আমাদের সম্মুখে আসতেছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসে আমাদের টাইম টেবিল মেনটেন করা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়, তারপর সেহরি ইফতারের টাইম। তো এই টাইমগুলো আপনি কিভাবে মেনটেন করবেন বা সময়সূচি আপনি কিভাবে দেখবেন, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে খুব বেস্ট একটা অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে আপনি সম্পূর্ণ কিছু সময়সূচি আপনি দেখতে পারবেন, ইফতারের টাইম, সেহরির টাইম বা ফার্স্ট ওয়াক্ত নামাজের টাইম। তো এই অ্যাপসটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে নিচে এখানে রয়েছে সার্চ অপশন, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর উপরে এখানে চলে এসেছে সার্চ বার। এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন muslim ডে, টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে এখানে দেখতেছেন কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। তো অ্যাপসের লোগোটা আপনি ভালোভাবে দেখে নিন। এই হলো অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর এখানে আপনি বাংলাদেশের কোন জেলাতে বাস করেন সেই জেলাটা আপনি এখানে সিলেক্ট করতে হবে। তো জেলা সিলেক্ট করার জন্য এই যে এখানে ত্রিভুজটা রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর বাংলাদেশের সকল জেলা এখানে চলে আসবে। আপনার জেলা যেটা হয় এই জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি অন্য কোনো দেশের হয়ে থাকেন তাহলে এই যে উপরে ত্রিভুজটা রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে সকল কান্ট্রি চলে আসবে। যে কান্ট্রিতে আপনি থাকেন সেই কান্ট্রিটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি ইন্ডিয়ার বাসিন্দার, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেব। তারপর এই যে এখানে রয়েছে জিপিএস, এইটা আপনি সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনার ফোনের যে লোকেশনটা আছে এই লোকেশনটা অন করতে হবে। তো আমি আমার ফোনের যে লোকেশনটা আছে সেই লোকেশনটা আমি অন করে দেব। তো লোকেশনটা অন করার পর এখানে দ্বিতীয় নম্বরে রয়েছে জিপিএস, এইটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে আমি এলাও করে দেব। তো এলাও করার পর এই যে এখানে রয়েছে একটা আইকন, এই আইকনের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমার লোকেশনটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে নিচে এখানে রয়েছে সেভ, আমি এখান থেকে সেভ করে দেব। তো সেভ করার পর এখানে চলে এসেছে মজহব, আপনি কোন মজহবে আছেন। হানিফি যদি হয় তাহলে হানিফি সিলেক্ট করবেন, শাফি, মালিকি, হাম্বলি, যে মজহবে আপনি আছেন সেই মজহবটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এই যে নিচে এখানে রয়েছে সেভ, আপনি এখান থেকে সেভ করে দেবেন।
তো সেভ করার পর এই যে এখানে দেখতেছেন পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এখানে রয়েছে। তারপর এই যে নিচে এখানে রয়েছে সালাত নিষিদ্ধ সময়, মানে কোন কোন টাইমে নামাজ নিষিদ্ধ আছে এখানে টাইম দেওয়া রয়েছে। তারপর সেহরি ইফতারের টাইম এই যে এখানে দেখতেছেন সেহরির টাইম। তারপর এখানে রয়েছে আজকের ইফতার, মানে ইফতারের টাইম আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি আপনি ক্যালেন্ডার সিলেক্ট করেন, তো ক্যালেন্ডার সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন পুরা সালের ক্যালেন্ডারটা চলে এসেছে। তারপর এই যে এখানে রয়েছে কোরআন, এখান থেকে যদি আপনি কোরআন সিলেক্ট করেন তাহলে এই এখান থেকে আপনি কোরআন তিলাওয়াত শুনতে পারবেন। তারপর এই যে এখানে রয়েছে দোয়া, এখান থেকে আপনি যদি দোয়া সিলেক্ট করেন তাহলে তো দোয়া সিলেক্ট করার পর এখানে যতগুলা অপশন রয়েছে সবগুলার মধ্যে মসনুন দোয়া রয়েছে, এখান থেকে আপনি চাইলে এই দোয়াগুলি দেখতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।